আমি নাকি টিকটকার, যে সে তো রাজনীতি রয়্যাল পোস্ট ক্যারি করে, সে তো টিকটকার হয়ে গেছে, সে টিকটক করতে চলে গেছে এখানে এখানে। ওই দৃষ্টিকোণ থেকে অনেকে অনেক রকম অনেক কথাবার্তা বলছে, কিন্তু এগুলাকে আমি তো তোয়াক্কা করি নাই। আমি আমার মতো করে আমি কাজ করছি। এই লাইনটা অনেক লম্বা এটা জানি, এবং এখানে ধৈর্য, অনেক ধৈর্যের একটা ব্যাপার। মনিটাইজেশন পাওয়া মানে অনেক ইনকাম এরকম না, অনেক ইনকাম করতে হলে অনেক কষ্ট। আর যদি কারো অতিরিক্ত কনফিডেন্স থাকে আমি পারবো এবং আমাকে তো হবে, আমাকে পারতে হবে, যদি ওইরকম চ্যালেঞ্জ গ্রহণ করতে কেউ প্রস্তুত থাকে তাইলে সে যেন এই লাইনে আসে। ফলোয়ার বেশি হইলে ভিউজ বেশি হবে এরকমও না, আপনার ফলোয়ার কম ভিউজ কম এরকমও না। আসলে আপনার ফলোয়ারের যে পরিমাণে হোক না কেন, যদি আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ হয় তাহলে আপনার ইনকাম বেশি হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রাণের আখাউড়া টিভির বিশেষ অনুষ্ঠান আখাউড়ার দর্পণ আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। দর্শক, যারা আখাউড়া উপজেলাতে বিভিন্ন সংস্কৃতি মনা মানুষ বা আখাউড়াকে বিভিন্ন বিষয় নিয়ে রিপ্রেজেন্ট করে থাকে, তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি আখাউড়ার দর্পণ। আজকের অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আছেন তেমনই একজন ব্যক্তি, যিনি কিনা তার ভিডিওর মাধ্যমে আখাউড়া সহ তথা সমস্ত বাংলাদেশের কৃষিকে রিপ্রেজেন্ট করে যাচ্ছেন। কিভাবে সাধারণ মানুষকে আরো কৃষির প্রতি আকৃষ্ট করা যায় সে নিয়ে কাজ করে যাচ্ছেন। দর্শক, বলছিলাম আখাউড়া উপজেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, কৃষকের কথার পরিচালক জনাব ইব্রাহিম ভূইয়া লিটনের কথা। আমাদের সাথে আছেন ইব্রাহিম ভূইয়া লিটন। আমরা তার কাছ থেকে জানবো কৃষকের কথার আদ্যপন্ত, কিভাবে শুরু হয়েছিল কৃষকের কথা, কৃষকের কথার বর্তমান কার্যক্রমই বা কি চলছে। লিটন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রাণের আখাউড়া টিভিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি প্রাণের আখাউড়া টিভির আজকের অনুষ্ঠান।
আপনাকেও ধন্যবাদ যে আপনি আমার মতন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে, আপনি একদমই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি কাজ করি, আপনি আমাকে খুঁজে আপনার যে টেলিভিশনে আমাকে সুযোগ দিয়েছেন যে দর্শকদের সামনে কথা বলার জন্য, এজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
শুরুতেই লিটন ভাই আপনার কাছে জানবো যে কৃষকের কথা জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যে আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়া জেলায়। কৃষকের কথার যাত্রাটা আসলে কিভাবে শুরু হয়েছিল, এই কৃষকের কথার যাত্রার গল্পটা আমরা জানতে চাচ্ছি।
আসলে এটা দীর্ঘদিন যাবতে আমি কাজ করে যাচ্ছি। প্রথমে মূলত আমার কোনো পেজ বা ইউটিউব চ্যানেল ছিল না। আমি আমার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে শখের বশতে কাজ করতাম। তো আমি আসলে নিজেও তো ব্যক্তিগতভাবে কৃষক পরিবারের সন্তান, আমাদের নিজস্ব খামার, তারপর মাছের প্রজেক্ট, বিভিন্ন ফলজ বাগান, কলা বাগান, অনেক মানে অনেক কিছু আমাদের নিজস্ব আছে, পারিবারিকভাবে আমাদের এগুলো আছে। তো আমি শখের বশতে মাছ চাষ করতাম, তারপর আমাদের গরুর খামার আছে, হাঁসের খামার আছে, মানে কলা বাগান আছে, ফলের বাগান আছে, অনেক কিছু আমাদের মানে পারিবারিকভাবে আছে। তো আমি এইগুলাতে যারা না কাজ টাজ করে তাদের সাথে সবসময় দেখাশোনা করতাম। আর তাছাড়া আমি নিজেও যেহেতু একজনের যদি কাজের লোকদের কাজ করাইতে হয়, তারপর নিজে তো কিছু জানতে হয়, ওইভাবেই আমি কিছু জানতে শিখা। আমাদের নিজস্ব বা পারিবারিক বাগান বা খামারের ভিডিও আমি করতাম, আমার ফেসবুকে আমি আপলোড করতাম। তো এক সময় আমাকে অনেকে বলে যে তুমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলো তো তুমি তো ইউটিউবে ভালো করতে পারবা, এগুলো তো ইউটিউবে দেওয়া যায়, তোমার তো উপস্থাপনা মোটামুটি ভালো হয়। তো আমি আমার রিলেটিভ অনেককে বলি যে আমাকে একটি ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য। তখন আমি নিজেও ইউটিউব চ্যানেল খুলতে পারতাম না। তো অনেকেই আসলে অনেকভাবে দেখছে, আচ্ছা খুলে দেবো, এই করবো সেই করবো, আসলে কেউ আমাকে খুলে দেয় না। তো আমার এক রিলেটিভ ছোটো ভাই, সে প্রবাস আছে, আবু সাইদ ভুইয়া, তার বাড়ি আখাউড়া দক্ষিণ ইউনিয়নের কুড়িবেগা গ্রামে। আবু সাইদকে আমি বললাম যে আসলে আমার তো একটা ইউটিউব চ্যানেল খোলার শখ, তুমি আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, তুমি পারো না? তো আবু সাইদ বলে হ্যাঁ ভাই আমি তো পারি। সে আমাকে মানে সৌদি আরব থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিছে, খুলে জিমেল পাসওয়ার্ড আমাকে পাঠাইছে, ওইটা দিয়ে আমার আসলে যাত্রা শুরু। পাশাপাশি যেহেতু নিজে ফেসবুক প্রোফাইল চালাই, একটা সময় একটা ফেসবুক পেজও খুলছি। তো ওইভাবে আমার যাত্রাটা শুরু আর কি। প্রথমে আমি নিজস্ব খামার বা নিজস্ব বাগান বা নিজস্ব মাছের প্রজেক্ট এগুলার ভিডিও ছাড়তাম। পরবর্তীতে দেখলাম যে ভালো ভিউজ হয়, অনেকে আমার ভিডিও দেখে দেখে আমাকে বলে যে তোমার ভিডিও তো অনেক ভালো হয়, তুমি ভালো করতেছো, আশা করি আরো ভালো করবা। তো দেখা গেল কি এলাকার লোকজন যখন বলা বলি করতে শুরু করছে, তখন ভাবলাম যে নিজেরগুলা তো করছি, পাশাপাশি অন্যগুলা করা যায় কিনা। প্রথমে নিজের এলাকাতে শুরু করলাম, এখন তো আমি বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাচ্ছি।
আপনার এই যাত্রাটা আসলে কই দিনের?
আমি 19 সালের দিকে শুরু করছি, ধরেন প্রায় 5 বছর যাবত আর কি। তবে 19 সালের পূর্বে আমি ফেসবুকের প্রোফাইলে ভিডিও আপলোড করতাম, ইউটিউব কিংবা আমার ফেসবুক পেজে আমি প্রায় 5 বছর যাবত কাজ করতেছি আর কি।
কৃষকের কথার এই যাত্রাটা শুরু করার পেছনে আসলে আপনাকে কারা অনুপ্রেরণা জুগিয়েছিল বা এই অনুপ্রেরণার পেছনে আসলে মূল কে ছিলেন?
আসলে আমি তো প্রথমে তো বললাম আপনাকে, আমি প্রথমে নিজেদের যেহেতু কৃষি ছিল ওইভাবেই শুরু করা। তারপরে দেখা গেল কি যে আমি ভিডিও আপলোড করতে শুরু করছি, তো অনেকে তো আমাকে মানে ভালোভাবেই দেখছে, আবার অনেকে ভালোভাবে দেখে নাই। বিশেষ করে আমার এক প্রবাসী বড় ভাই, উনি লন্ডনে থাকে, সাব্বির ভাই, ওনার নাম না বললে না ওই হয়। উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখতো এবং লন্ডন থেকে ওনার ব্যস্ততার মাঝেও আমাকে উনি মানে বলা বলি করতো, তোমার এই ভিডিওটা তো এরকম হয়েছে, এই ভিডিওটা তো এরকম হয়েছে। মানে প্রত্যেকটা ভিডিও আপলোড করার পর উনি আমার সাথে যোগাযোগ রাখতো এবং আমাকে বলতো যে তুমি যে কোনো প্রকার এটা কিন্তু ধরে রাখবা। পাশাপাশি আমার এক আন্টি আছে, আমার এক এলাকার আমার এক আন্টি, ওই আন্টিও আমাকে সবসময় অনুপ্রাণিত রাখতো। প্রত্যেকটা ভিডিওর পরে ফোন দিত যে তুমি তো এই ভিডিওটা এইভাবে করছো, মনে হয় তুমি এই ভিডিওটা আগামী ভিডিওটা যখন করবা এটা ওই একটু ওইভাবে করবা। এক বড় ভাই এবং এক আন্টি দুইজনেই আমাকে মূলত সবসময় প্রত্যেকটা ভিডিওর উপরে যোগাযোগ রাখছে। আর তাছাড়া তো আমি এক জাক আমার সাথে আখাউড়াতে এখন যারা না কন্টেন্ট ক্রিয়েট করে, এক জাক তারা আমার সাথে আগে থেকেও ছিল, আমাকে ভিডিও এডিটিং থেকে ধরে সার্বিকভাবে সহযোগিতা করছে। এক জাক যুবক ছিল আমাদের সাথে, তো তারাও আমাকে সহযোগিতা করছে। তবে আমাকে সবসময় অনুপ্রাণিত রাখছে যদি বলি, আখাউড়ার তো স্থানীয়ভাবে অনেকে ছিল, তাছাড়া আমার এক বড় ভাই এবং আন্টি দুইজনকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আর কি এই বেলা।
আপনার কাছে জানবো যে আসলে ইউটিউব বা ফেসবুকিং, এক কথায় যেটাকে বলে কন্টেন্ট ক্রিয়েট করা, এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে এই কৃষি জগৎটা কেন বেছে নিলেন বা এই কৃষির বিষয়টাই কেন বেছে নিলেন? আমরা দেখছি যে বর্তমান যে এই যুগে ব্লগিং, ফানি ভিডিও বা শর্ট ফিল্ম সহ বিভিন্ন কন্টেন্ট তারা ক্রিয়েট করে থাকে। আপনি আসলে এই কৃষির রিলেটেড কন্টেন্টটা কেন বেছে নিলেন?
আসলে মূলত বাংলাদেশের ৮৮% মানুষ কৃষির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। আমি মূলত গ্রামে বসবাস করি, আর এই দেশের ৮৮% মানুষ তো কৃষক, তো তাদেরকে বাদ দিয়ে তো দেশে কিছু করা সম্ভব না। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে আমার এমন একটা কিছু করতে হবে যেটা দিয়ে না, যেটার একটা ফিউচার আছে। তো যেহেতু ইউটিউবিং এবং ফেসবুকের একটা ফিউচার আছে, মানুষ মানে যতই দিন যাবে ততই ফেসবুক এবং ইউটিউব মুখী হবেই। মানুষ স্মার্টফোন ঘরে ঘরে চলে গেছে, সবার হাতে হাতে স্মার্টফোন। তাহলে কৃষিতে যেহেতু মানুষ ৮৮% দেশের মানুষ মানে জড়িত, তাহলে কৃষি নিয়ে যদি আমি কিছু করতে পারি তাহলে মনে হয় আমি মানুষের জন্য কিছু করতে পারবো। তাছাড়া আমি নিজেও তো ব্যক্তিগতভাবে কৃষক পরিবারের সন্তান, আমার বাবা যদিও জনপ্রতিনিধি ছিল, তো তারপরও আমি মানে কৃষক পরিবারের সন্তান, নিজস্ব কৃষি ছিল, আবার দেশের ৮৮% মানুষ কৃষির সাথে সম্পৃক্ত, তাদেরকে নিয়ে কিছু করতে হইব, কিছু তো আমার জায়গা থেকে কিছু করতে হইব রাষ্ট্রের জন্য। তো আমি কিছু করতে হইলে দেখা গেল যে আমি মনে হয় কৃষির মাধ্যমে কিছু করতে পারবো। আমি যতটুকু জানি এটা কৃষকদেরকে জানাবো, আবার কৃষকদেরকে এক কৃষক থেকে নতুন কিছু শিখবো, অন্য কৃষকদেরকে সেটা আমার থেকে আমি তাদের মাঝে আবার বিতরণ করব, আবার কৃষি অফিসারের দ্বারস্থ হবো, কৃষি অফিসারের থেকে আমি কিছু শিখবো, মাঠে কৃষকদেরকে কিছু শিখাবো, এরকম একটা মানে আমার কনসেপ্ট ছিল আর কি।
ফেসবুক বা ইউটিউবিং এর জগতে যেটাকে বলা হয় মনিটাইজেশনের মাধ্যমে ইনকামটা আসে, সেই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাইবো আপনার ফেসবুক বা ইউটিউবগুলো মনিটাইজেশনের আওতায় এসেছে কিনা, পাশাপাশি আপনার ইনকাম কেমন বা ওই ইনকাম দ্বারা আপনার যে একটা চাহিদা বা যে একটা চিন্তাধারা নিয়ে কাজ করে যাচ্ছেন সেই চাহিদা অনুযায়ী আপনার ইনকাম হচ্ছে কিনা?
আসলে ইনকামের কথা চাহিদার মোতাবেক বলা যাবে না, কারণ ইনকাম হচ্ছে কি আপনার ভিডিও ভিউজের উপর। এটা অনেকেই জানে না, অনেকে জানে যে সাবস্ক্রাইবারের উপর বা ফলোয়ারের উপর। আসলে ভিউজটা হচ্ছে আপনার মানে ভিউজটা হচ্ছে মেন আপনার মানে ফলোয়ার বেশি হইলে ভিউজ বেশি হবে এরকমও না, আপনার ফলোয়ার কম ভিউজ কম এরকমও না। আসলে আপনার ফলোয়ারের যে পরিমাণে হোক না কেন, যদি আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ হয় তাহলে আপনার ইনকাম বেশি হবে। তো আমার আসলে তো স্বপ্ন অনেক বড় যে অনেক টাকা ইনকাম হবে, কিন্তু এখন আমি শুরু করছি সবেমাত্র, ইনকাম তো কয়েক বছর যাবত করতেছি, কিন্তু আমি মোটামুটি হচ্ছে যেটা না আমার পোশাক আশাকের খরচ কিংবা বিভিন্ন ভিডিও করতে আমি বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাই, যাতায়াত খরচ, ভিডিও করতে একলা একলা তো আর যাই না, সাথে দুইজন লোক বা একজন লোক তিনজন লোক এরকম থাকে, তাহলে এখানে যাতায়াতের একটা খরচের ব্যাপার চলে আসে, মোটামুটি অনেক টাকা যাতায়াত খরচ যায়। তারপর যেখানে যাই ওইখানে কিন্তু আমাদের খাবার দাবার একটা ব্যাপার আছে, ওইখানে ভালো ভালো রেস্টুরেন্টে আমরা খাইতে চেষ্টা করি সবসময়, ওইখানে একটা খাবার দাবার খরচ আছে। যদিও যারা আমার সাথে যায় মূলত তারা আমার ফ্রেন্ডলি মানুষ, তাদেরকে আমার নগদ টাকা পয়সা দিতে হয় না, কিন্তু তাদের যে যাতায়াত খরচটা সেটা তো বহন করতে হয়, খাবার দাবারের একটা ব্যাপার আছে ওইটা বহন করতে হয়। আসলে ইনকাম যে টাকা ইনকাম করি মূলত এই টাকা আমরা আবার নতুন নতুন ভিডিও তৈরি করতে খরচ করে ফেলি আর কি।
আখাউড়াতে থেকে বড় কোনো ইউটিউবার হওয়ার স্বপ্নটা আসলে কেমন, বা তারা আদৌ ওই ধরনের স্বপ্ন দেখা উচিত কিনা বা সম্ভব কিনা, বা আখাউড়াতে থেকে ইউটিউবিং এর ভবিষ্যৎটা আসলে কেমন আপনি দেখছেন?
আসলে স্বপ্ন তো আখাউড়াতে, আমি তো নিজেও আখাউড়াতে থাকি, আর স্বপ্ন তো দেখি যে দেশের মাঝে বড় একজন ইউটিউবার হব বা কন্টেন্ট ক্রিয়েটর হব। তো স্বপ্ন তো আমি নিজেও দেখতাছি। তাহলে আমি যদি বলি যে কেউ আখাউড়াতে থাইকা স্বপ্ন দেখা সে সফল হতে পারবে না, সেটা তো ঠিক না। কারণ কি, আমি আমার অবস্থান থেকে আমি তো আখাউড়াতে আছি, আখাউড়াতে বসবাস করি, আখাউড়াতে থাইকা তো আমি মোটামুটি বাংলাদেশের মানে বিভিন্ন জেলাতে আমার ফলোয়ার আছে, ফ্রেন্ড আছে, বিভিন্ন জেলাতে আমাকে ইনবক্সে নক করে বিভিন্ন ভিডিওর জন্য। আমি তো আমার অবস্থান থেকে মোটামুটি সফল, এবং আমি তো স্বপ্ন দেখি যে বাংলাদেশের আখাউড়াকে সমস্ত বাংলাদেশে প্রেজেন্টেশন করব। তাইলে আমি যেহেতু স্বপ্ন দেখতেছি, আমি মনে করি অন্যরাও স্বপ্ন দেখলে দেখতে পারে এবং সফল হওয়ার সম্ভাবনা আছে।
অন্য কোনো কাজ বাজ না করে শুধু ইউটিউবিং করেই জীবিকা নির্বাহ করা সম্ভব কিনা?
আসলে আমি কাউকে বলবো না যে আপনার অন্য কোনো কাজ বাদ দিয়ে আপনি ইউটিউবে বা ফেসবুকে আসেন। যদি অন্য কোনো কাজ করেন আপনি ওই কাজ করেন, পাশাপাশি ইউটিউবিং বা ফেসবুক আপনি করেন। যদি পাশাপাশি আপনি কাজ করার মাধ্যমে ইউটিউবে বা ফেসবুকে আপনি কাজ করার মাধ্যমে আপনার যদি একটা সময় মনে হয় যে যে পরিমাণে আমি টাকা ইনকাম করতে পারি, এই টাকা দিয়ে আমি অন্য কোনো মানে প্রফেশনাল না গেলেও চলবে, তাইলে সে মানে ইউটিউবে বা ফেসবুকে থাকবে। কিন্তু শুরুতে অন্য কোনো কাজ কাম, ব্যবসা বাণিজ্য বা অন্য যে যেটা করুক, ওইটা চাকরি করুক, ওইটা বাদ দিয়া ইউটিউবে বা ফেসবুকে চলে আসবে, আমি সেটা কখনো সাপোর্ট করবো না। কারণ যদি কারো অতিরিক্ত কনফিডেন্স থাকে যে আমি পারবো, তখন সে তার অন্য কোনো পেশার পাশাপাশি সে ইউটিউবিং বা ফেসবুকে থাকবে। যদি ওইখান থেকে সে যদি একটা সময় মনে হয় যে না আমি পারবো এবং আমার এই প্রফেশনে আমি ইনকাম করতে পারবো এবং এই ইনকাম দিয়ে আমি চলতে পারবো, তখন সে অন্য কোনো ব্যবসা বা চাকরি না করলেও চলবে। কিন্তু শুরুতে সে ব্যবসা বা চাকরি বাদ দিয়ে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করবে, সেটা আমি সাপোর্ট করবো না।
আপনার কাছে জানতে চাইবো যে আসলে আপনার যাত্রাটা খুব প্রত্যন্ত অঞ্চল থেকে যাত্রাটা শুরু হয়েছে। এই অঞ্চলে ইউটিউবিং এর যে বিষয় সেগুলো ধারণা না থাকাটাই স্বাভাবিক। প্রথম দিক থেকে কৃষকের কথার যাত্রাটা শুরু হওয়ার লগ্ন থেকে মানুষের কাছ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতার শিকার হয়েছিল কিনা, বা কৃষকের কথা যাত্রাটা যখন শুরু হয়েছিল কোনো ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল কিনা?
বিষয়টা হচ্ছে কি, আমি ব্যক্তিগতভাবে মানে রাজনীতির কর্মী, আমি রাজনীতির সাথে সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলাম এবং রাজনীতির রয়্যাল পোস্টও ক্যারি করতাম। তো আমি যখন বিভিন্ন ভিডিওতে যাইতাম, দেখা গেল কি রাজনীতির বিভিন্ন প্রোগ্রামে আমি উপস্থিত হইতে পারতাম না। দেখা গেল কি আমি সবসময় কারোর সাথে কোনো কমিটমেন্ট দিলে আমি এটা রাখার সবসময় চেষ্টা করছি। যদি কোনো কৃষককে বলছি যে আপনার এই ফসলের ভিডিও করতাম, এই তারিখের এতটা সময় আসবো, তখন দেখা গেছে কি আমি ওইখানে তো কথা দিয়ে ফেলছি, আমি ওইখানে যাইতে চেষ্টা করতাম। অনেক সময় দেখা যায় কিন্তু আমার রাজনৈতিক সহযোদ্ধারা বা রাজনীতি কর্মীরা অনেক সময় আমাকে বলতো যে আমি নাকি টিকটকার, যে সে তো রাজনীতি রয়্যাল পোস্ট ক্যারি করে, সে তো টিকটকার হয়ে গেছে, সে টিকটক করতে চলে গেছে এখানে এখানে, ঠিক আছে। এরকম একটা প্রতিবন্ধকতা ছিল। আর অনেকে তো মানে এই জিনিসটা যে কৃষি নিয়ে কাজ কাম করি, এখনকার যুগে তো আসলে কৃষি নিয়ে তো সবাই কৃষিটাকে যদি আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গ্রামের মানুষ সবাই কৃষির সাথে জড়িত, তারপর আমরা কৃষিটাকে কেমন যেন একটা খেয় প্রতিপন্ন করে দেখি। ওই দৃষ্টিকোণ থেকে অনেকে অনেক রকম অনেক কথাবার্তা বলছে, কিন্তু এগুলাকে আমি তো তোয়াক্কা করি নাই। আমি আমার মতো করে আমি কাজ করছি।
শুরু থেকে আজ অবধি আপনার জার্নিটা কেমন ছিল এবং শুরুর থেকে শুরু করে আজ অবধির আপনার অবস্থানটা আসলে কোন পর্যায়ে আছে?
আসলে এটা তো একটা লম্বা জার্নি, লম্বা কাহিনী, আর এটা অনেক কষ্টের একটা ব্যাপার। আমি যদি না বলি নাই হয়। আসলে আমি এই জন্য প্রথমেই বলছি, যদি কেউ মানে তারা যদি মনে করে অতিরিক্ত কনফিডেন্স থাকে যে অন্য কোনো কর্মের পাশাপাশি সে ইউটিউবিং করবে বা ফেসবুক পেজ চালাবে, তার যদি অন্য কোনো কর্মসংস্থানের পাশাপাশি বা কর্মের পাশাপাশি যদি সে এটা করে, তাহলে আমি তাকে ধন্যবাদ জানাই। আর একটা সময় যদি সে যদি মনে করে যে আমি সফল বা আমি পারবো, অন্য কোনো কর্ম আমার দরকার না, তাইলে সে যাতে ইউটিউবে আসে। তবে এটা লম্বা একটা গল্প এবং লম্বা কাহিনী, খুবই কষ্টের একটা জার্নি। আমি প্রায় 300 প্লাস ভিডিও করছি। 300 প্লাস ভিডিও করতে গিয়ে 300 জায়গাতে আমার যাইতে হয়েছে। অনেক জায়গাতে দেখা গেছে কি, আমি যদিও একজন কৃষককে মানে বলছি আমি এত তারিখ এতটা সময় আপনার এখানে আসবো, আমি বলছি বলে আমি আমার কমিটমেন্ট ঠিক রেখে আমার লোকজন নিয়ে টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে ওইখানে গেলাম। যাওয়ার পর জানতে পারলাম যে কৃষক ওইখানে উপস্থিত না। ঠিক আছে, এরকমটা অনেক সময় অনেক কষ্ট লাগছে, অনেক টাকা পয়সা খরচ হয়। এটা লম্বা জার্নি। 300 ভিডিও করছি, এর মানে আরো অনেক বেশি জায়গাতে যাইতে হয়েছে। অনেকে যদি বলি যে আপনার স্বেচ্ছায় বলি যে আপনার একটা ভিডিও করব, তখন দেখা গেছে কি অনেকে আমাকে পাত্তাই দিছে না। এরকমটা হয়েছে যে দেখা গেছে আচ্ছা ঠিক আছে আপনি আইসেন, আর যখন যাবো যাইমো বলছি, সে কিন্তু আমাকে বলে না যে আমি আজকে থাকতে পারবো না। দেখা গেল আমি ওনার বাড়িতে গেলাম, ভিডিও করতাম, যা শুনলাম যে উনি বাড়িতে নাই। এরকমও হয়েছে অনেক সময়।
বর্তমান পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। পূর্বে যারা শুরুতে আপনার সাথে যুক্ত ছিল বা আপনাকে অনুপ্রেরণা জুগিয়ে এই পথে আসার জন্য উদ্বুদ্ধ করেছিল, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসলে মানে যারা আমার সাথে পূর্বে ছিল এখনো আমার সাথে আছে। আমি এমন একটা মানুষ, আসলে আমার সাথে যদি কারো একবার সম্পর্ক হয়, এই সম্পর্কটা সহজে নষ্ট হয় না। কারণ আমি কখনো নিজের স্বার্থর দিকে তাকাই না। আমি সবসময় যাদের সাথে আমার ছোটো সময় ভালো সম্পর্ক ছিল, আমি এখন পর্যন্ত তাদের সাথে আমার সবার সাথে ভালো সম্পর্ক। হয়তো বা বিভিন্ন কারণে বিভিন্ন সময় অনেকের সাথে আমার দেখা সাক্ষাৎ কম হয়, তো দেখা গেছে কি তা সবার সাথে আমার সম্পর্ক ভালো আছে এবং তাদের সাথে আমার মানে ভবিষ্যৎ সম্পর্ক ভালো থাকবে। আর তারা ছিল বলে আজকে আমি আমার এই অবস্থানে আসতে পারছি, আর তারা না থাকলে তো আমি এই অবস্থানে আসতে পারতাম না। তাদেরকে আমি সবসময় তাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমার ইউটিউবে বা ফেসবুকে তারা আমাকে সহযোগিতা করছে বলে আমি ছিলাম। তার মানে সহযোগিতা করছিল এখন করে না এমন না, এখনও মানে আমি যখন ক্যামেরার সামনে থাকি এখনও কিন্তু বেশ কয়েকজন ক্যামেরার পিছনে থাকে, আর তারা তখন থেকে ছিল, এখন আমার সাথেই আছে।
আপনার বর্তমান অবস্থান থেকে দাঁড়িয়ে আখাউড়াতে যারা নতুন, বিশেষ করে আখাউড়া না, সমগ্র জায়গাতেই অনলাইনের প্রতি মানুষের দিন দিন আসক্তি বাড়ছে, সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষ আরো এফেক্টিভ হচ্ছে, তারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করতে আগ্রহ বাড়ছে, তাদের উদ্দেশ্যে আসলে বলার কিছু আছে কিনা?
আসলে আমি তো শুরুতে বলছি যে বিষয়টা, এটাই মূল কথা। আমি আবারও বলি, যদি কারো অতিরিক্ত কনফিডেন্স থাকে যে আপনি এই লাইনে আসলে আপনি সফল হবেন, তাইলে আপনি অন্য কোনো পেশার পাশাপাশি আপনি এই মানে ইউটিউবিং বা ফেসবুকে আপনি ভিডিও আপলোড করবেন বা ভিডিও করবেন, যদি অতিরিক্ত কনফিডেন্স না থাকে। আর যদি মনে হয় যে আমি পারবো কি না পারবো, কনফিউজে থাকেন, তাইলে আপনি এই লাইনে আসবেন না। কারণ কি, এই লাইনটা অনেক লম্বা একটা জার্নি এবং এখানে অনেক ধৈর্যের একটা ব্যাপার। মনিটাইজেশন পাওয়া মানে অনেক ইনকাম এরকম না, অনেক ইনকাম করতে হলে অনেক কষ্ট। আর যদি কারো অতিরিক্ত কনফিডেন্স থাকে আমি পারবো এবং আমাকে তো হবে, আমাকে পারতে হবে, যদি ওইরকম চ্যালেঞ্জ গ্রহণ করতে কেউ প্রস্তুত থাকে, তাইলে সে যেন এই লাইনে আসে।
আমাদের প্রাণের আখাউড়া টিভির মাধ্যমে কৃষকের কথা তথা আপনার দর্শকবৃন্দ বা আপনার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ছিলেন বলে আজকে আমি আমার একটা অবস্থানে আসছি এবং আখাউড়ার মতো একটা জায়গার জনপ্রিয় একটা চ্যানেল আমাকে ইনভাইটেশন করছে। আর আমি যে এখানে আপনার সাথে বসে কথা বলতেছি মূলত কিন্তু আমার ফ্রেন্ড ফলোয়ারদের জন্য। তারা যদি আমার ভিডিও না দেখতো, লাইক কমেন্ট শেয়ার না করতো, আপনি কিন্তু আমার কাছকে এখানে আনতেন না। তারা আছে বলেই তো আমি আজকে এখানে বসা আছি এবং এখানে তাদের সামনে কথা বলতেছি। তাদেরকে আমি অবশ্যই তার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু থেকে প্রাণের আখাউড়া টিভিকে দেওয়ার জন্য। সেই সাথে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনার সর্বোচ্চ সফলতা কামনা করছি। প্রিয় দর্শক, এই ছিল আজকের অনুষ্ঠান। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণের আখাউড়া টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।